মানে বলি ওয়াইটিতে হচ্ছেটা কি? তোমরা ভাববে কি বলছে Bengali Vlogger Moumita. মানে ধরো কেউ ভিডিও করলো, ভিডিও করার পরে সে তার মানে বাড়িতে কেসের লিগাল নোটিশ চলে আসলো। এবার সেই কেস লড়ার জন্য তার কাছে নাকি পয়সা নেই, মানলাম পয়সা নেই, সে কিউআর কোড দিয়ে দিল যে কেন কেস লড়বে, কারণ ভিউয়ার্সদের কাছ থেকেই তো সে মানে ভিউয়ার্সদের আনন্দ দেওয়ার জন্যই তো সে এরকম ভিডিওগুলো বানিয়েছিল, ভিউয়ার্সদের কাছ থেকে তথ্য নিয়ে সেই ভিডিও বানিয়েছিল এবং এখন সে কেস খেয়েছে, তাহলে সেই কেস তাকে লড়তে হবে এবং সে এখন কি করবে, ভিউয়ার্সদের কাছ থেকেই টাকা চাইবে, কারণ ভিউয়ার্সরাই টাকা দেবে। তো এটা একটা হয়ে গেল। ওই দিক থেকে আমাদের কিমা, যে কিনা এত বড় লোক, যার বাড়িতে এতগুলো কাজের লোক আছে, হ্যাঁ, সেরও এখন হাজব্যান্ড অসুস্থ, একবার না দুই তিনবার পয়সা তুলেছে ওয়াইটি থেকে, এখন তো আবার কিউআর কোড দিয়ে দিয়েছে, দিয়ে পয়সা লড়ছে। এদিকে আবার এ যেই স্বামী অসুস্থ হয় তখন অসুস্থের অভিনয় মানে অসুস্থ হয় তখন টাকা টাকা তোলে, তোলার পরে সেই টাকা মোটা অ্যামাউন্টের টাকা, এখানে তো কেউ বুঝতে পারে না যে কত টাকা তুলছে, কে কত টাকা দিচ্ছে, তো মোটা অ্যামাউন্টের টাকা তোলে, তারপর আবার সেই বড়লোকি পানা চালু হয়ে যায়। আর খেয়ামাসি, খেয়ামাসি তো আবার অন্য লেভেলে, সে হচ্ছে আবার সোনা মনা ধনা করে অন্য লেভেলে দর্শকদের কাছ থেকে টাকা হাতাতো। তো সেই প্রতিবাদ তো এরাই করতো, সু কিমা। হুম, এখন কি না মানে এইসবই চলছে ওয়াইটিতে। আর এইদিকে আমাদের ইন হাউস, আর ওইদিকে ইন হাউস আউ কী বলে, একটা ইন হাউস আর একটা হচ্ছে ফিল্ড, ফিল্ড ফিল্ডে কাজ করা। তো বাবু তো আমাদের ফিল্ডে কাজ করে, এ কথা বলেছে, বাবু যে ফিল্ড থেকে লাত খেয়েছে এ কথা কিন্তু আমরা শুনিনি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টুকলি বলল, বেসিক্যালি গত ভিডিওতেই বললো, বেসিক্যালি আইবুড়ো ভাত দেওয়া হবে, মহিলারা মহিলারা মিলেই দেওয়া হবে, সেখানে কোনো পুরুষরা থাকবে না, কারণ পুরুষরা সব হচ্ছে ইয়ে করে, ওটাকে কি বলে, ফিল্ডে কাজ করে, ওই যে কটা পুরুষ অফিসের ভেতরে থাকবে সেটাই। এই স্টেটমেন্টটা দিল, ভালো কথা। তারপরে স্টেটমেন্টটা কি দিল, যে এই যে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, প্রথমে পুরুষরা মেয়েটিকে আশীর্বাদ করবে, তারপরে মহিলারা আশীর্বাদ করবে। বেশ ভালো কথা। বলি গতনা কি হলো রে, গতনা কোথায় চলে গেল রে? বলি তোর মানে বাড়িওয়ালা দিদিও কি ট্যাগ দিয়েছে গতনাকে? না না, বাড়িওয়ালা দিদিও খুব কৃপণ আছে, মানে মানুষকে পয়সা দিতে গেলে ওনার মানে কি বলবো আর কি। হ্যাঁ, আমার মনে হয় বাড়িওয়ালা দিদির বাড়িতে আছে। হ্যাঁ, টুকলি বিদায় দিয়েছে, কারণ টুকলি পাচ্ছে না গতনার মাইনে ফাইনে দিতে। হুম, তো ব্যাপারটা হচ্ছে সকালবেলায় উঠেই এখন আবার ঝাড় দেওয়া দেখাচ্ছে, কী ব্যাপার? এতদিন তো ঝাড় দেওয়া টাড় দেওয়া দেখাতো না, কিন্তু দর্শক বন্ধুরা ঝাড় দেওয়াটাই দেখাবে না কোনো দিন বিছনা ঝাড় দেওয়া দেখাবে, দুজনে মিলে বিছনা গুছানো দেখাবে, কিন্তু কোনো দিন ঘর পোছা দেখাবে না, কারণ ও পোছেই তো না, তো দেখাবে কি করে? এদিকে বলে আমি খুব পরিষ্কার, আমি খুব পজিটিভিটি মানুষ, পজিটিভ ছাড়া আমি নেগেটিভিটি কিছু দেখাই না। ও বাবা, ঘর ঝাড় দিতে দিতে দেখালো কি মাছ, মাছ বের করে লবণ হলুদ দিয়ে বের করে রাখছে, এইটা অনেকটা কাজ এগিয়ে রাখতে নাকি সাহায্য করবে। তারপরে দিদির যে বলে দিয়েছে যে এই বাড়িতে থাকতে গেলে ভাই এমনি এমনি হবে না, তোমাকে একেবারে উঠোন ঝকঝকে তকতকে করে রাখতে হবে। যতই টুকলি তো বলছে যে বৃষ্টি কেন করব, বলছে না তা বললে তো হবে না, ঝকঝকে তকতকে চাই। তো এই হচ্ছে ব্যাপার, ঝকঝকে তকতকে ব্যাপারটা চাই। তো যাই হোক, বাই the way, যেটা বলছিলাম আর কি। তো তারপরে স্নান করে ফুল তুললো, স্নান করে ফুল তুললো না, ওই বাসি নাইটি পরে ফুল তুললো, বাসি নাইটি পরেই ফুল তুললো গো। সেই জায়গাটা কাট করে দিল, ঝাড় দিতে দিতে ঝ্যাঁটা হাতে হাত মাত ধোয়নি, ওই হাতেই ফুল তুলছিল। ওই জায়গাটাকে ভিডিওটাকে কাট করে দিল এডিট করে। খাচ্ছি ভাবে কি মানে দর্শকরা কিছু বোঝে না, দর্শকরা যে ওর ভিডিওটা মন দিয়ে দেখে ওর জোচ্চুরিগুলো ধরবার জন্য, সেইটা কি ও কবে বুঝবে, কবে বুঝবে? যাই হোক, দই কাতলা রেসিপি, দই কাতলা রেসিপি শেখাচ্ছে, না না শেখাবে ফেসবুকে বা ইনস্টাতে, এইখানটা শেখাবে না। এখানটা শেখালে তো খুব গাতান আছে, তাই এখানটা শেখাবে না, বুঝতে পেরেছো তো? হুম, তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে আচ্ছা সেই শেখাবে তোমাদের, ঠিক আছে। তো কি বলছে, গ্যাস নাকি অফ করে দিতে হয়। ও গ্যাস অফ করে তারপরে দই দিতে হয়, তারপরে আবার কাঁচা জলের মধ্যে মাছগুলোকে ফুটিয়ে ওইটা নাকি দই কাতলা। হুম, তো যাই হোক, আইবুড়ো ভাত মানে টুকলি, কি বলবো, মানে টুকলি এমন ভান করছে যেন টুকলিরই আইবুড়ো ভাত, মানে এমন সাজগোজ করেছে। বলছে দেখেছো এইটা আমি ওখান থেকে কিনেছি, সেখান থেকে কিনেছি, আমাকে কেমন লাগছে দেখতে, তোমাকে পুরো নারদমুনি নারদমুনি লাগছে। হে মাতে, তোমাকে মোটেও সুন্দর লাগছে না মাতে। তো যাই হোক, এখন দই কাতলা বানাচ্ছে। এখন আর টিফিন টিফিন ওই সকালবেলায় চা বিস্কুট এইটাই দেয়। বাবুকে বলছে যে বাবু ক্যামেরার সামনে কিন্তু আসতে হবে।
নালে কিন্তু তোর কপালে খাওয়া জটবে না। তখন বাবু ভয়তে বলল, বাবা চা বিস্কুট দুপুরের খাওয়া সব বাইরে খেতে গেলে পয়সা লাগবে, না বাবা দরকার নেই, যা বলছে ক্যামেরার সামনে বাবা আসি, এসে একটু রঙ্গ তামাশা করি। হ্যাঁ, আমাকে তো বেসিক্যালি রঙ্গ তামাশার জন্যেই ডাকে টুকলি, তো একটু রঙ্গ তামাশাই করি, তো একটু রঙ্গ তামাশা করছে আর কি। হ্যাঁ মানে এরকম। তো যাই হোক, তারপরে টুকলি সেজে গুজে বলে এই কুর্তিটা কিন্তু সেই আমি পরে গেছিলাম বাবুর সাথে আউটিংয়ে, তারপরে কিন্তু আমি পরিনি, দেখো আজকে আমি পরছি, আজকে আমি সুন্দর করে সাজবো। হ্যাঁ, তো সেজে গেছে। তো বলছি আইবুড়ো ভাত দিচ্ছে ওখানটায়, সেজেছে, সবই ঠিক আছে। হুম, কিন্তু ওখানে যে কটা মহিলারা আছে, ও আজকে হিপরাকে দেখলাম, তাহলে হিপরার সাথে তো টুকলিকে এখন আগের মতন মিলমিশ দেখছি না। হিপরার সাথে কি টুকলির কিছু হয়েছে? নিশ্চয়ই কিছু হয়েছে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে দর্শক বন্ধুরা, হ্যাঁ বড় কথা হচ্ছে তোমাদের যে মানে ওখানে যারা কাজ করে, অনেক দিন আগে একজন আমাকে ভিউয়ার্স বলেছিল যে দিদি ও না কোনো এনজিওতে কাজ করে। আজকে আমি পুরো একেবারে পাক্কা পাক্কা এরা কোনো অফিস মানে office N G O office, N G O office. এতদিন আমি ভাবতাম যে ও কোনো আর কাজ করে বা কিছু করে, হতেও পারে আর সেন্টারেও কি বেটা ছেলেরা থাকে না, সেটা হতে পারে, বা পুরুষ মানুষরা কি থাকে না, সেটাও হতে পারে। হয় আয়া সেন্টার ন না হলে ও কোনো এনজিওতে কাজ করে। তো যাই হোক, ওখানে যারা স্ট্যান্ডার্ড মানে দেখলাম সব মহিলাদের দেখে মনে হচ্ছে কোনো আয়া, অথবা তবে আয়ারা যদি ধরো সেন্টার হবে না, যার কারণ ধরো আইবুড়ো ভাত দিচ্ছে, আয়াদের তো সে তারা এক একটা বাড়িতে চলে যাবে কাজের জন্য, সেখান থেকে নিশ্চয়ই তারা আসবে না বা ছুটিও দেবে না, হ্যাঁ সেন্টারে খাওয়ানোর জন্য হতে পারে, আয়া সেন্টারও হতে পারে, কারণ বিকালবেলা হয়তো আইবুড়ো ভাতটা দিয়েছে, সেটাও হতে পারে। আদারওয়াইজ আদারওয়াইজ কোনো ইয়েতে এনজিওতে কাজ করে। তো যাই হোক, সাজিয়ে গুজিয়ে দিয়েছে অনেক রকম বেশ মিষ্টি, এগারো বারো রকমের মিষ্টি, আম, মানে খাবার দাবার তো দেখেছই, বেশ সুন্দর দিয়েছে। আর সবাই দশ টাকা কুড়ি টাকা করে করে সব দিচ্ছে আর কি, আশীর্বাদ কেউ পঞ্চাশ টাকা, বেসিক্যালি দশ টাকা কুড়ি টাকা করেই দিচ্ছে। তো টুকলি যখন আশীর্বাদ করলো, টুকলি কিন্তু কোনো পয়সা কড়ি দেয়নি, কিন্তু টুকলি একটু ক্যামেরা করছে এবং টুকলির ভিডিওটা যাকে করতে বলেছে একটু জড়িয়ে ধরলে, একটু চুমু চাপাটি খেলো, মানে দেখাতে চাইলো দেখো আমার আমার কত অন্তরঙ্গ, কত আমি ওকে ভালোবাসি, কত ও আমাকে ভালোবাসে, এটা আর কি বোঝানোর চেষ্টা করছে।
তো সে যাই হোক, হ্যাঁ, বোঝানোর চেষ্টা করছে, সে যাই হোক। তারপরে দেখলাম চতুর্দিকে একেবারে পঞ্চব্যঞ্জন নিয়ে খাওয়া দাওয়া। তো এবার টুকলি তো ঘুরিয়ে দেখাচ্ছে, তো একটা মানে সেই মহিলাটা, মানে যে যার আইবুড়ো ভাত, সে মানে বুঝতে পারছে না, সবাই বলছে সব কিছু একটু একটু করে নিয়ে খেতে হবে। তো সে খাচ্ছে, এবার কোন পদটা দিয়ে খাবে, এতগুলো পদ আছে, কনফিউশন হয়ে যাচ্ছে, কোনটা খাবে কোনটা খাবে না বুঝতে পারছে না। তো সেখানে দেখলাম পনির, ওদের কথা অনুযায়ী মাছ, ডিম সবটাই আছে। তো এবার পদ বলে দিচ্ছে, বলে দিতে দিতে দই কাতলাটাকে যে বলছে সে মানে বলতে পারছে না যে ওটা দই কাতলা, মানে এমন পিন্ডি রান্না হয়েছে। টুকলি আবার মনে করিয়ে দিচ্ছে, আরে এটা তো দই কাতলা। তবে সকাল থেকে উঠে খেটে বেটে মাছ নিয়ে গেছে দু পিস, নিশ্চয়ই এক থেকে দু পিসই নিয়ে গেছে, কারণ কাতলা মাছ পাঁচ পিস করলো, তো এক থেকে দু পিসই নিয়ে গেছে। হ্যাঁ বলবি না মানে, বলবি না মানে বল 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 বল, আমি দই কাতলা নিয়ে এসছি। তো সেই দই কাতলাটার দিকে মহিলা মানে সেই মেয়েটি তাকালো, তাকে খুব একটা ইন্টারেস্টেড দেখালো না। তারপরে দেখলাম কি সব নিচে বসে গেল। হ্যাঁ, নিচে বসে খেতে, বাবা কোনো অফিস এরকম আছে দর্শক বন্ধুরা, তোমরাই বলো, যে একেবারে নিচে বসে খাবে? সেটা হয় কীরকম, বিশ্বকর্মা পুজোতে কারখানা ফারখানা যদি কেউ কাজ করে তাহলে নিচে বসে খাবে। তাও এখনকার ওই নিচে বসে একদম মেঝেতে বসে ওরকম খাওয়ার ইয়েটা চলে গেছে। যেই অফিসে কিনা এত লোন রিকভারি হয়, এত সেই অফিসের পরিশ্রম, এত কাজ হয় যেখানে, এত কিছু হয় যেখানে বলা হয়, সেই অফিসে দর্শক বন্ধুরা, সেই অফিসে নিচে বসে খাওয়া হবে, তোমরাই বলো। তো যাই হোক, কি আর বলবো, মানে আমার শুধু হাসি পাচ্ছে। তো যাই হোক, তারপরে বাড়িতে আসলো, এসে আর কিছু দেখাতে পারলো না, ঠিক আছে, কারণ আর কিছু তো দেখানোর নেই। বললো আজকে অফিসে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, এই তো বলছিল খাবে না, কিন্তু হ্যাঁ ও ভাগ ছাড়বে। তো অফিসে সাটিয়ে ফাটিয়ে চলে এসেছে, গিলে ঠিলে চলে এসছে। আসার পরে তারপরে তোমাদের মন কি বাত করছে, বলছে ভিডিওটা করতে করতেও তো আজকে তো কোনো কন্টেন্ট নেই, কারণ ওই দই কাতলা ছাড়া কিছুই রান্না হয়নি। ওই পাঁচ পিস দই কাতলা যে রেঁধেছে তার মধ্যে মনে হয় মেয়েটার জন্য এক থেকে দু পিস নিয়ে গেছে, বাদ বাকি হয়তো এক পিসই দিয়েছে, চার পিস ঘরের জন্য রেখেছে, ঠিক আছে। হুম, বা এটাও হতে পারে তিন পিস, বাবু এক পিস খাবে, রাতে ও এক, বাবুন এক পিস। তো বলছি যে এখন বেশি কিছু রান্না হয় না, রান্না হবে কি করে, রান্না হবে না তো। আগে রান্না হতো, কেউ পয়সা কড়ি দিলে আবার রান্নার বহর চালু হয়ে যাবে। বারবার করে এই কথাটা বলছে, তোমরা আশীর্বাদ করো, তোমরা আশীর্বাদ করো। হ্যাঁ, কেউ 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 তো মানুষে দেখবে তোমরা যদি কারুর খারাপ চাও তাহলে খারাপ হবে, এটা একেবারেই সত্যি কথা। কেউ যদি কারোর খারাপ চায় সে খারাপটা ঘুরে তার দিকেই আসে, অবশ্যই তার খারাপই হয়। কিন্তু আমি তো কখনো খারাপ চাই না, ভালোই চাই, যার জন্য সৎ উপদেশ দিই। তো তারপরে বলছে যে আমার ভিউয়ার্সরা সব ভালোই বলবে, আশীর্বাদই করবে, তোমরা আমি জানি আশীর্বাদ করবে। কেউ কেউ আবার এইটা নিয়ে করবে, কেউ কেউ ভাবছো কেন? তোমার ভিউয়ার্সরা তো সব তোমাকে ভালোবাসে না, ভালোবাসে। তাহলে কেউ কেউ তোমাকে খারাপ কথা বলবে, এমন কথা বলতেইছো কেন, বলছো কেন, বলছো কেন, বলো বলো বলো। তো যাই হোক, এর কন্টেন্ট না থাকলে মন কি বাত করতে বসে যায় এবং ভুজুং ভাজুং বকতে থাকে। হুম, তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে বাবুকে কিন্তু এখন সেইভাবে ক্যামেরার সামনে আনেও না, দেখায়ও না, গানও করে না, বাবুও আসতে ইন্টারেস্টেড নয়। হ্যাঁ, টুকলিও এখন জর্জরিত, মানে কি বলবো, জর্জরিত মিন্স হচ্ছে কি আর করবে, হ্যাঁ, পরিশ্রম করতে করতে জর্জরিত, রোজ অফিসে যেতে হয়, ঠিক আছে, সপ্তাহে মানে আট দিনে আট দিনই অফিসে যদি যেতে হয়, বাড়িতে এসে রান্না, সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। হ্যাঁ, তাই বলছে গতকাল আর আজকে অফিসে কি মজা হয়েছে, আজকে তো গান করেই আর নেচে কুদেই কাটিয়ে দিলাম, নেচে কুদে সাড়ে পাঁচটার সময় কাটিয়ে বাড়িতে ঢুকলাম। ও মজার ফুকোটে পেলে টুকলির কি হাসি মজা জাগে, বেশ ভালোই হলো। টুকলি নাম কেনাও হলো, একটা মাছ নিয়ে গিয়ে আইবুড়ো ভাত খাওয়ানো হলো, নাম কেনাও হলো, মানে টুকলির মতো সিয়ানা কেউ যদি থাকে। তো চলো এবার কমেন্টস পড়ি, কমেন্টসগুলো ভালোই এসছে। নাইটি পরা দাদুর আইবুড়ো ভাতের ভিডিওটা দেখে আমি তো হেসেই খুন। সব মহিলাগুলো যখন উবু হয়ে এক জায়গায় বসেছিল দেখে মনে হচ্ছিল যেন কোনো গাছির পাড়ায় চলে এসেছি। এইটা একদম আমারও মনে হচ্ছিল। বড় মাসি মেজো মাসি সব দাঁড়িয়ে থাকে, আর দাদুরা দই কাতলা আইডেন্টিফাই করতে গিয়ে তো ওই মহিলা ঘাম ঝরে হাগা হয়ে যাওয়ার জোগাড়। তাহলে দেখলে তো আমি ভিডিওতে ঠিকই কমেন্টসটা মানে বলেছি, ঠিক আছে। টুকলি ব্যাকা পা নিয়ে আশীর্বাদ করাটা দেখেছো? ওরে বাবা, শুধু তাই দেখিনি আমরা, চুমু চাপ্পাটি জড়িয়ে ধরা সব দেখেছি। টুকলি এমন রান্না করেছে যে দেখে বুঝতেই পারছে না মহিলারা। সব রান্নার নাম বলতে পারলেও ওই দই কাতলাটা দেখে বলে দিতে হলো। যখন রান্না করছিল তখনই দেখি কিরম ওয়াক আসছিল। ওই মেয়েটা তো ছুঁয়েও, মানে ওই মেয়েটা দই কাতলা খেলো না, দেখেছো? ওই যা ওই জন্য ওই তারপরে পোর্শনটা কেটে দিল। আচ্ছা, টুকলির অফিসে মহিলা স্টাফদের দেখে বোঝাই যাচ্ছিল যে ইন্টারন্যাশনাল কোম্পানি কাজ করে এরা সবাই, সত্যি তাই, মানে ইন্টারন্যাশনাল ঝি আর কি। আচ্ছা, টুকলি এমন রান্না করেছে, না না এটা তো পড়লাম। আচ্ছা, টুকলি অফিসে গিয়ে গলায় I card ঝোলায়নি তো, কেউ কি দেখেছো? না না, ও মাল এনজিওতে কাজ করে মনে হয়। বাড়িওয়ালা দিদি পেয়ারা দেয়নি, টুকলি কুড়িয়ে এনেছে। হ্যাঁ, আমার আমার পেয়ারাগুলো দেখে ফ্রেশ মনে হয়নি, কুড়িয়ে পাওয়া মনে হচ্ছিল। আচ্ছা মৌমিতা, টুকলির টুকলির ঘটনার কি হলো? এখন আর ঘটনার গল্প দিচ্ছে না তো। ও সরি, গতনার গতনার কি হলো? আচ্ছা, গতনার গল্প তো দিচ্ছে না। গতনা হাপিস ঘিরে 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 ছু উড়ে গেছে আর কি। মনে হয় যে গতনা বামনের ঝোলা থোবড়ার কিছু মিচু দেখে ভয় পেয়ে গেছে। দেখো আবার বামুনের সাথে চব্য করেছে কিনা। আচ্ছা, টুকলি বলল অন্যের খারাপ চাইলে নিজের খারাপ হয়। এইবার বুঝেছি টুকলি জীবনে এত কেন খারাপ হয়ে চলেছে, কারণ টুকলি সবসময় খারাপই চায়। এটা একদম ঠিক। আচ্ছা, পানু কাল বলল যে অফিসে খাওয়া দাওয়া আছে, না খেতে পারলে চিকেন বাড়ি নিয়ে আসবো। কি হলো সেই চিকেনের? ভ্লগে বলল যে চিকেন ভালো লাগে না, বাট সামনে যখন পায় রাক্ষসীর মতন তো হাড় পা নখ সব গিলে নেয়। হুম, ও নিয়ে আসবে। শোনো, ওই যখন খাওয়া দাওয়া হবে তখন কি ওকে বাড়িতে দেবে? কোনো দিনই দেবে না। ওই এক দু পিস পাতলা গড়গড়ে ঝোল, ওই হোমের খাওয়ার পরে ওই বেঁচে থাকে, ওই মালগুলোই খেয়ে আসে। আচ্ছা, এখন সব আইটেমগুলোর নাম বলছিল। আচ্ছা, শেষে দই কাতলার কাছে গিয়ে এক আটকে গেল। পানু বলে দিল যে ওটা দই কাতলা, না বলে দিলে ওটা কি গু খু বুঝতেই পারছিল না। যা বলেছ মৌমিতা, তুমি কোনো দিন কোনো ডিস্ট্রিক্ট নিয়ে কথা বলবে না। বাঁকুড়া বর্ধমানে তুমি জানো কি সবাই টুকলির মতন থার্ড থার্ড ক্লাস মানুষ, তাই কোনো কোনো।
স্টেট বা ডিস্ট্রিক্ট নিয়ে কোনো কথা বলবে না। It is a suggestion for you Tukli one only যা only masperience in this world, ninth wonder of the world, please don't mind. আমি তোমার বড় দিদির মতন তাই বললাম। হ্যাঁ, এবার তোমাকে বলি দিদি, তুমি কথাটা ঠিকই বলেছো, কিন্তু আমার বোন যখন বর্ধমানে একটা ভদ্রমহিলার বাড়িতে মানে ইয়েতে থাকে না, ওটাকে কি বলে, মেসে থাকতো, তো তখন ওই ভদ্রমহিলা ওরকম করে রান্না করতো, আর আমার বোনও ওইখান থেকে ওইভাবে ভাত খাওয়াটা শিখেছে, গ্যাসটা কম পড়ে বলে। তো সেই জন্য আমি বললাম, তো যদি খারাপ লেগে থাকে সরি, না আমার এইভাবে বলাটা উচিত হয়নি, ঠিকই আছে, অনেকেই তো সবাই আশীর্বাদ করলো, কিন্তু কেউ পানুর মতন গায়ে ঢলে পড়লো না। পানু সবেতেই বেশি বাড়াবাড়ি। ওর নাম পানু রেখেছ। সব থেকে আলাদা কিছু করতে হবে, সেই বুকে জড়িয়ে কোলে তুলে যত সব, হ্যাঁ আদিক্ষেতা, এইসব অনেকেই পছন্দ করে না। মেয়েটা ভাগ্য ভালো যে ওই নোংরা মুরগির পায়ের মতন আঙ্গুলগুলোর দিয়ে ভাত মুখে ওকে খাইয়ে দেয়নি। আচ্ছা, ম্যান ম্যান মান মেন শুনেছি, মেন্স মানে তো জানতাম অন্য কিছু। আজ ফার্স্ট টাইম প্রফেসর ম্যাম থেকে জানলাম যে ম্যান ম্যানের power fall for the mens. টোটোওয়ালা হুম সাইডে বসে অফিসে গেছিল ম্যাডাম জি। তোমাদের কি বলে রাখি যে ফার্স্টলি কোনো টোটোওয়ালা মেয়ে দেখে সাইডে বসায় না, ছেলেরাই বসে। হ্যাঁ, ওনার ধান্দা খালি চাপকা চিপকি করা, তাই হয়তো একটা টাচ থেরাপি অন্য হাফ করতে বসেছিল। রামু দাদা তো অন্যকে থেরাপি দিচ্ছিল বেচারি। হ্যাঁ, টোটোতে অনেক সময় ভিড় থাকলে বসে, কিন্তু ফাঁকা থাকলে কখনোই বসায় না। আচ্ছা, যেমন অফিস তেমন লোকজন, বাপরে বাপ, গ্রুপ অফ the ঝি হুল্লোড় করছে। আজকাল অনেক হোটেলে আইবুড়ো ভাতের ব্যবস্থা করে, কিন্তু এদের সব কিছুই অফিসে একমাত্র সম্বল। যা বলেছ। আচ্ছা, আজ স্পষ্ট বোঝা গেছে যে অফিস হলো আয়া সেন্টার, পালে পালে আয়া বসে আছে। কোনো ভদ্র অফিসে আর ড্রেস আপ দেখলেই তো বোঝা যায়, সেটাই সবচেয়ে বড় কথা। কখনো অফিসের ভেতরে আইবুড়ো ভাত দেওয়া অ্যালাউডই করবে না। এইভাবে করবে তোমরা বলো? নিচে বসে হুল্লোড়, তার সাথে আবার মাংস ভাত গিলছে। দাদুকে লাল কুর্তি পরে কি মিষ্টি লাগছে, নিত দাদু লাগছে। টুকলি নিজেই কিছু জানে না, ও আবার কি শেখাবে। হ্যাঁ, আলু পটল আর পনিরের রং দেখেছো? যা বলেছ। আইবুড়ো ভাত খাওয়াবে টুকলি। হুম, গাইডলাইন স্ট্রাইক কেন করেছে, কারণটা কি বলেছে? শর্ট ভিডিওর অঙ্গি অঙ্গভঙ্গির জন্য, এটা আমি লিখেছি। সে তো সবাই করে, অনেক বেশি করেই বরং, সেটাই তো, তবে কিছু হবে না, ঠিক আছে। আচ্ছা, হতনা দিয়ে কাজ করিয়ে নিয়ে যখন আর টাকা দিতে পারেনি, সেই সময় নাইটি দাদুকে রত্নার বাড়িতে গিয়ে কাজ করে সেই টাকা মেটাতে হয়। যা হাসাও না তোমরা, কি বলবো। ও বন্ধুরা, আমি ব্যাক ব্রাশ করা নাইটি দাদুর থানা পুলিশের ভয়ে একেবারে গর্তে সেতিয়ে গেছি। সেই গর্তকে খুঁড়েছে জানো পূজারিনী দিদার বর, তাই ওই শক্ত ডান্ডা দিয়ে। তুমি যা ছ্যাবলামি করছো, টুকলি নিতে পারলে হয়। দু পাশে পাশ বালিশ দিয়ে প্রতিবন্ধী নাতিকে শুইয়ে রেখে নাইটি দাদু খুব খাটাখাটনি করছে। খুব লাভিং কেয়ারিং দাদু পেয়েছে বাটুল নাতি, যা বলেছ। আমার হাজব্যান্ডও মাল্টি ন্যাশনালে তে আছে। আইবুড়ো ভাতের থালা দেখে আমি এবার হাজব্যান্ডকে চেপে ধরেছি, এবার থেকে জন্মদিন অ্যানিভার্সারি সব অফিসেই হবে। অফিসের মাটিতে থালা সাজিয়ে বসে আমরা চব্য চস্য খাবো, কিছুতেই ছাড়বো না। সেই অফিসে এবার তালা ঝুলবে। এবার তোমরা ভাবো কি হবে। সত্যি তো এরকম অফিসের মধ্যে এরকম কেউ এরকম নিচে বসে তার পাশে সব আয়া ঝিগুলো রয়েছে, আর ওই লোকগুলো সিকিউরিটি গার্ডের করা, আর এরা সব আয়া। এটা মিলিয়ে নাও, আমার কথাটা মিলিয়ে নিও। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.